বিসমিল্লাহির রহমানির রহিম। পিআর বা সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে আমি অক্টোবরের পনেরো তারিখ চব্বিশ সালে একটা ভিডিও করছিলাম। সেই ভিডিওটা করছিলাম জামাতের আমির সে সময় সে সময় জামাতের আমির পিআর নির্বাচন বা সংখ্যানুপাতিক হারে নির্বাচনের দাবি করছিল, সেই জন্য ভিডিওটা করা হয়েছিল। সেটা আমি বিস্তারিত বলছি সেখানে, এটা নিয়ে আর তেমন একটা বলার কিছু নেই। তারপরেও কয়েকটা কথা বলতে আসলাম, কারণ গত দুই দিন ধরে এটা নিয়ে খুব আলোচনা হচ্ছে, সেই জন্য কিছু কথাটা একদম পরিষ্কার করে বলা খুব ভালো মনে করতেছি, সেই জন্য ভিডিওটা করা। সংখ্যানুপাতিক নির্বাচনটা আসলে কি, সেটার জন্য সেটাতে কি হবে, সেটা কি জনগণের জন্য ভালো হবে না এটা জনগণের জন্য ভালো হবে না, এটা দলের জন্য ভালো হবে। সংখ্যানুপাতিক নির্বাচনটা হচ্ছে দুর্নীতির মহা উৎসব। সংখ্যানুপাতিক নির্বাচনটা হচ্ছে দুর্নীতির মহা উৎসব। কিভাবে দুর্নীতি? কারণ মনে করেন এনসিপি আপনার পার্সেন্টেজ হিসাবে ধরেন দুইশো আসন পেল, তাহলে এনসিপি এখন সরকার গঠন করছে, করতে পারবে। এখন এনসিপির কোন কোন তিনশো আসনের মধ্যে কোন কোন আসনে তার প্রতিনিধিত্ব দিবেন, ধরেন অমুক জায়গায়, যেমন আমরা দেখি যেটা বাস্তবতা, খাগড়াছড়ির কোন একজন ওসি চাই যে যত টাকা লাগে, যত কোটি টাকা লাগে দিবে, সেই জন্য ঢাকাতে ট্রান্সফার হতে পারে বা যেখানে লাভজনক সেখানে ট্রান্সফার হতে পারে। তো সেই হিসাবে এনসিপি বলবে যে তার দলে অমুক জেলার দায়িত্ব কে পা কে নিতে চাও, যে নিতে চাইবে তাকে এত কোটি টাকা বা এত লাখ টাকা দিতে হবে। এখন দিলে আপনি সেই এলাকার প্রতিনিধি হতে পারবেন। তারপর অমুক এলাকায়, এভাবে প্রত্যেকটা এলাকা বন্টন করে দেওয়া হবে টাকার বিনিময়ে। সবগুলো রাজনীতি দল একই প্রায়োরিটি পাবে, যে দল সর্বোচ্চ আসন ভোট পাবে সে দল প্রায়োরিটি, মানে তিনি সে দলে বেছে নিতে পারবে তাদের কোন কোন আসনটা লাগবে। এখানে জনগণের ভোটের কোনো গুরুত্ব নাই, জনগণের কাজ শুধু একটাই, ভোটের দিন লেখা থাকবে বিএনপি, ধানের শীষ, এনসিপি, শাপলা, এভাবে লেখা থাকবে। আপনার যেটাতে ইচ্ছা আপনি সেটাতে ভোট দিলেন। ধরেন আপনি বিএনপি সমর্থক, আপনি বিএনপি ধানের শীষে ভোট দিলেন, কিন্তু আপনি ভোট দিলেন ধানের শীষে, এখন আপনার এলাকায় প্রতিনিধিত্ব করবে এনসিপির একজন, কারণ এনসিপি বেশি ভোট পেয়েছে, মানে আপনার সংখ্যা অনুপাতে এনসিপির ভোটের পার্সেন্টেজ বেশি, সেই জন্য আপনার এলাকায় প্রতিনিধিত্ব করবে এনসিপির একজন এমপি হিসাবে বা মন্ত্রী, যে কোনো একটা মানে সিস্টেমে। এখন আপনার ভোটের তো সেই জন্য তো বলবো আপনার ভোটের কোনো দাম নাই বা আমার ভোটের কোনো দাম নাই, কারণ আমি আমার এলাকায় কে আগামীতে এমপি হবে সেটা নির্ধারণ করতে পারবো না।
আমি আমার এলাকায় কাকে ভোট দেব, লোকটা কেমন, সেটা আমি সে অধিকার আমার থাকবে না। আমাকে ওই যে আমি সমর্থন করি যে দলটা, সেই দলে ভোট দিতে হবে বা ভোট দিব, কিন্তু আমার কোনো অধিকার থাকবে না। আমরা বিগত দিনে দেখে আসছি, মনে করেন আমাদের কোনো একটা সমস্যা হয়েছে, তাহলে আমরা এমপির কাছে যাই যে আপনাকে তো আমরা ভোট দিয়ে নির্বাচিত করছি, এখন আমাদের এলাকা বা এই সমস্যা এই সমস্যা। তখন এমপি কাজ না করলেও আমাদেরকে গুরুত্ব দিত, কারণ নেক্সট টাইম ইলেকশন হলে আবার আমাদের কাছে আসতে হবে। এখন গুরুত্ব দিবে না, এখন এমপির ইচ্ছে হলে করবে, না হলে করবে না, কারণ আপনার আমার ভোটে এমপি তো হবে না, সে তো এমপি হবে না। যিনি দায়িত্ব নিয়েছে, মনে করেন দশ আসনের দায়িত্ব নিয়েছে একজন, তো যিনি দশ আসনের দায়িত্ব নিয়েছে সেই দশ আসনের জনগণের কাছে সে দায়বদ্ধ না, তার ইচ্ছা হলে করবে, তার ইচ্ছা না হলে করবে করবে না। কিন্তু যদি যেটা স্বাধীনতার পর থেকে এবং যেটা সারা বিশ্বের মোটামুটি বেশিরভাগ দেশে যে নিয়মটা হচ্ছে সেটা যদি হয়, তাহলে সে আপনার কাজ করতে বাধ্য, আর না করলেও তাকে মাথায় রাখতে হবে যে আগামী ইলেকশন আমি যখন তাদের কাছে যাব তারা কি বলে। এখন আমার তো জনগণ হিসেবে, বাংলাদেশে জনগণ হিসেবে আমাদের দেশে আমাদের কোনো অধিকার নাই। আমাদের শুধুমাত্র একটা অধিকার, ভোট দেওয়ার অধিকার, সেটাও এখন কেড়ে নেওয়া হবে যদি সংখ্যানুপাতিকভাবে হয়। কারণ আপনি শুধু যে দলের সমর্থক সেখানে ভোট দিতে পারবেন, আপনি কোনো ব্যক্তিকে ভোট দিতে পারবেন না, কিংবা আপনার পছন্দের কোনো মানুষকে ভোট দিতে পারবেন না। তাহলে আমার অধিকারটা থাকলো এখানে? আমি আমার প্রতিনিধি নির্বাচন করতে পারবো না, আমি যে দলের সমর্থক শুধু ভোটটা দিতে পারবো। তাহলে এর চেয়ে বড় প্রহসন আর কি হতে পারে? আমার সামান্যতম একটা অধিকার ভোট দেওয়ার, সে ভোটটাও আমাকে দিতে দিচ্ছেন না আপনারা সংখ্যানুপাতিক নির্বাচন দাবি করে। আমি শুধু আমার আমি যে দলের সমর্থক সেখানে ভোট দিতে পারবো, কিন্তু প্রতিনিধিত্ব কে করবে আমার সেটা আমি দিতে পারতেছি না। এটা তাহলে এটা কোনো নির্বাচন হলো? এটা কোনো গ্রহণযোগ্যতা আছে? এটা কোনো এটার আমি কোনো বিন্দু পরিমাণ গ্রহণযোগ্যতা আমি দেখিনি। এটা সম্পূর্ণ একটা দুর্নীতি করার, বা যেসব দলের কোনো অস্তিত্ব নেই, এক পার্সেন্ট দুই পার্সেন্ট ভোট আসে সারা বাংলাদেশে, তারা সংসদে যাওয়ার একটা কূটকৌশল এবং দুর্নীতির একটা অংশ, দুর্নীতির একটা অংশ। আমার এলাকায় যিনি জনপ্রিয়, সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, তিনি আমার এলাকার প্রতিনিধি হতে পারবেন না। আমার এলাকার প্রতিনিধি হবে আরেকজন এসে, আমার পছন্দের প্রতিনিধি হতে পারবেন না। ওই যে আমি যে দলের সমর্থক তাদের ইচ্ছার উপর, তাদের ইচ্ছাটা কিভাবে হবে, তারা টাকার বিনিময়ে সে এমপিগুলো তখন দায়িত্ব বহন করবে যে আপনি ঠিক আছে, আপনি এত লাখ টাকা দেন, অমুক আসনের আপনি দায়িত্ব নেন। তো এটা তো এটা তো জনগণের সাথে সরাসরি প্রহসন বাদ আর কিছু না। সেই জন্য এখনই আমাদের সবার এটার বিরোধিতা করতে হবে এবং এটা নিয়ে কথা বলতে হবে। এটা নিয়ে চুপচাপ থাকার কোনো সুযোগ নেই। কারণ আপনি এক আমি এক কথা বারবার বলতেছি, আপনি একটু একটু চিন্তা করেন, আমার এলাকায় আমি কাকে ভোট দিচ্ছি, আমার এক এলাকার প্রতিনিধি কে হবে সেটা আমি জানতে পারবো না, কিংবা আমার ভবিষ্যতে আমার এলাকায় কে প্রতিনিধিত্ব করবে সেটা আমি জানতে পারবো না। ওই যে যে দলের সমর্থন করি সেই দলকে যাকে নির্বাচিত করে দেবে, মনে যাকে পাঠাবে সেই হবে আমার এমপি। তাহলে কি কীভাবে হলো? এখন তো আমার আগে তো আগের সিস্টেম হলো তো আমার তো একটা অপশন আসে যে আমি এই আসন থেকে অমুক অমুক দাঁড়াইছে, ঠিক আছে, অমুক মানুষ আমার কাছে ভালো লাগে না, তিনি তিনি ভালো না, তিনি বা নীতিবান না, বা যে কোনো একটা সমস্যা আছে, আমি তাকে ভোট দেবো না। সে অধিকারটা আমার ছিল, কিন্তু আমার এখন আমার থাকবে না, সেটা এখন আমার থাকবে না। এই সামান্য অধিকারটুকু কেড়ে নেওয়ার, যা জনগণের এই সামান্য অধিকারটুকু কেড়ে নেওয়ার পায়তারাই হচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচন। সেই জন্য সবারই এর বিরোধিতা করা এবং এই বিষয়ে কথা বলা খুবই জরুরি। আশা করি সবাই এ ব্যাপারে সজাগ থাকবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।